নারীদের যৌনক্রিয়ার কারণগুলো পুরুষদের চেয়ে অনেক বেশি বৈচিত্র্যময় হয়। এটি কিন্তু কারো মুখের কথা নয়। এক গবেষণায় দেখা গেছে অবাক করা কিছু বিষয়। ক্লিনিক্যাল সাইকোলজিস্ট সিন্ডি মেস্টন এবং ইভলিউশনারি সাইকোলজিস্ট ডেভিড বাস করা পৃথিবীর 1006 জন নারীর সাথে কথা বলে 237টি আলাদা কারণ বের করেছেন তাদের মনের যৌন আকাঙ্ক্ষার বিষয়ে। এর মধ্যে অনেক কারণে মেয়েরা একমত, আবার অনেকে ভিন্ন ভিন্ন কারণেও তারা যৌন করে থাকেন। গবেষণায় কিছু অবাক করার কারণ ছিল। চলুন জেনে নেওয়া যাক মেয়েদের যৌন করার প্রধান কয়েকটি কারণ। ১. মূলত দৈহিক কামনা বাসনা মেটানোর জন্যই নারীরা যৌনক্রিয়ায় লিপ্ত হয়। গবেষণায় প্রায় সকল নারী এ বিষয়ে একমত হয়েছেন। ইন্দ্রিয়ের যে সুখ তা উপলব্ধি করতেই এই যৌন মিলন, যা চলে আসছে শতাব্দীর পর শতাব্দী থেকে। ২. ভালোবাসায় পাগল হয়ে তীব্র আকর্ষণ থেকে অনেকে যৌনতায় লিপ্ত হন। প্রেমে পড়লে আবেগতাড়িত হয়ে প্রেম লীলায় মত্ত হয়নি এরকম জুটি খুঁজে পাওয়া দুষ্কর। গবেষণায়ও তা ফুটে উঠেছে। আগে একটি ধারণা ছিল মেয়েরা যৌনক্রিয়ায় মিলিত হয় ভালোবাসার টান থেকেই। ভালোবাসার টান ছাড়া পুরুষের সাথে যৌনতায় আগ্রহী হয় না নারী। কিন্তু গবেষণায় তা ভুল প্রমাণিত করেছে। এতে দেখা গেছে বেশিরভাগ নারীরা কোনো ধরনের রোমান্টিক রিলেশনশিপ না থাকা অবস্থায় শুধু ইন্দ্রিয় সুখের জন্য যৌন করতে আগ্রহী। তবে যদি কারো সাথে সম্পর্ক থাকে মেয়েদের, তবে তারা তাদের প্রেমিকের সাথে যৌন করতে পছন্দ করে। প্রেমিককে ঠকিয়ে অন্য কারোর সাথে যৌনতায় লিপ্ত হতে চায় না অধিকাংশ নারী। অনেক নারী তাদের সঙ্গীদের সকল ধরনের যৌন চাহিদা মেটানোর দায়িত্ব বলে মনে করে। সেক্ষেত্রে আবেগতাড়িত না হয়েও প্রেমিকের প্রতি দায়িত্ব থেকেই যৌনতায় লিপ্ত হয়। মেয়েরা নিজেদের প্রেমিককে ধরে রাখার জন্য যৌন করে। অনেক সময় দেখা যায় প্রেম আর কাজ করছে না বা স্তিমিত হয়ে গেছে, তখন নিজেদের আবেগের চেয়ে বড় হয়ে দাঁড়ায় প্রেমিককে ধরে রাখার প্রচেষ্টা। প্রেমিকের আবেদনে সাড়া না দিলে সে ছেড়ে চলে যেতে পারে এই ধারণা থেকে অনেক সময় অনিচ্ছা সত্ত্বেও সাড়া দেয় নারীরা। অনেক পুরুষরা নাকি যৌনতার ব্যাপারে স্ত্রীদের ব্ল্যাকমেল করেন। যদি নারী সেই নির্দিষ্ট পুরুষের সাথে যৌন সম্পর্কে না জড়ায় তাহলে ঘরের জরুরি কাজ করবে না পুরুষটি। তাই কিছু নারী এসব ব্ল্যাকমেলারের সাথে অনিচ্ছায় সম্পর্কে জড়ালেও অনেকে এটাকে মেনে নিয়ে বরং এটাকে যৌনতার জন্য কামুক প্রকাশভঙ্গি হিসাবে ধরে নেন।
নারীদের মন বরাবরই নরম হয়। অন্যের দুঃখ সবচেয়ে ভালোভাবে অনুধাবন করার চেষ্টা নারীরাই বেশি করে থাকে। আর সেই চেষ্টা থেকেই মানসিকভাবে ভেঙে পড়া কোনো পরিচিতজনকে সান্ত্বনা দেওয়ার জন্য নাকি যৌন করে থাকে। প্রেমের সম্পর্ক থেকে অনেকে দৈহিক সম্পর্কে জড়ান তীব্র আবেগে। তখন ভুলে যান যে তার সঙ্গী আসলে কতটুকু যোগ্য তার জন্য। কিন্তু কিছুদিন পর আবেগ কেটে গেলেই নিজের ভুল বুঝতে পারেন এবং তা শোধরানোর চেষ্টা করেন। আর এই সময়ই কিছু নারী প্রেমিকের ক্লান্তি থাকা সত্ত্বেও জোর জবরদস্তি করে যৌন করার জন্য, যেন পার্টনার বিরক্ত হয়ে ব্রেকআপ করে এবং পূরণ হয় তার আসল বাসনা। দৈহিক সম্পর্কের সাথে আছে শারীরিক কিছু রোগের অদ্ভুত যোগসূত্র, যেমন মাথা ব্যথা সহ আরও অনেক শারীরিক সমস্যার চিকিৎসা হিসেবেও নাকি অনেকে যৌন করে থাকে। অনেক সময় নারী এমন পুরুষের প্রতি আকৃষ্ট হয় যার সাথে অন্য নারীর সম্পর্ক আছে। প্রেম তো আর বাধা মানে না, যে কোনো মূল্যেই ওই পুরুষকে পেতে হবে এমন জিদ থেকেই অনেক সময় নারীরা যৌন করে থাকে। এক্ষেত্রে আরেকটি উদ্দেশ্য থাকে যে পুরুষটি তার পারফরমেন্সে সন্তুষ্ট হয়ে বা অন্য কোনো কারণে তার আগের প্রেমিককে ত্যাগ করে নতুন নারীকে স্বীকৃতি দিবে। অনেক সময় নারীরা কিছু লাভের আশায় যৌনতায় লিপ্ত হয়। এ সময় তাদের মাথায় কোনো ধরনের পাপ চিন্তা থাকে না। তারা সাধারণভাবে চিন্তা করতে থাকে একটি কথায়, কিছু পেতে হলে কিছু দিতে হয়। তা কি পাওয়ার জন্য তারা উন্মত্ত যৌনক্রিয়ায় লিপ্ত হয়? পদোন্নতির জন্য, টাকার জন্য, উপহার পাওয়ার লোভে, প্রেমিকের ওপর কোনো কারণে ক্ষিপ্ত হয়ে গোপন প্রতিশোধ হিসাবে ইত্যাদি কারণে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।